পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছিল রাজ্য মন্ত্রিসভার বৈঠক। বৈঠকে নেওয়া হয় বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বুধবার মহাকরণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই সিদ্ধান্তগুলো তুলে ধরেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যের একমাত্র মহিলা মহাবিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণের বিষয়টিতে অনুমোদন দিয়েছে মুখ্যমন্ত্রী নেতৃত্বাধীন রাজ্য মন্ত্রিসভা, জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিকে টেকনিক্যাল ইউনিভার্সিটিতে উন্নীত করার বিষয়টি অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা, জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, তাতে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরো মানুষকে উৎসাহ প্রদান করা যায়, যুবকদেরকে, ছাত্রদেরকে, তার জন্যে এই state university, namely Tripura Government Technical University টিআইটিতে টিআইটিকে তাতে উন্নীত করা হচ্ছে। যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারিভাবে, ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনারা দেখেন যে এমবিবি ইউনিভার্সিটি, তো মহিলাদের কোনো ইউনিভার্সিটি সেখানে নেই। তাই যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে, সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা, তা আরো সমৃদ্ধশালী হবে, শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ, সেই পদক্ষেপের মধ্যে একটা হিসাবে এটা গণ্য করা হবে। এই স্টেট ইউনিভার্সিটিকে, আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে রূপান্তর করা।
সমবায় দপ্তরে সাতানব্বই জন গ্রুপ ডি নিয়োগ, আটাইশ জন আইসিডিএস সুপারভাইজার নিয়োগ, নগর উন্নয়ন দপ্তরে চোদ্দ জন প্রকৌশলী নিয়োগ, একশো উনিশ জন অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পার নিয়োগের অনুমোদনও দিয়েছে রাজ্য মন্ত্রিসভা।
নব্বইখানা নাইনটি সেভেন পোস্ট কোপারেটিভ দপ্তরের অধীন বিভিন্ন পদে, যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম, auditor cooperation, investigator, statistical investigator, এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা পোস্ট ফিল আপ করা হবে, ভ্যাকেন্ট পোস্ট, এবং সবটাই জেআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল আপ করা হবে। এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের অধীন গতকাল ক্যাবিনেট মিটিংয়ে টোয়েন্টি এইট পোস্ট, অর্থাৎ আঠাইশখানা post of supervisor I C D S direct রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং টিপিএসসি পাবলিক সার্ভিস কমিশন সে পরীক্ষা গ্রহণ করবে। খুব শীঘ্রই টিপিএসসির কাছে সেই প্রস্তাব পাঠানো হবে দপ্তরের তরফ। আমাদের আরবান দপ্তরের অধীন চোদ্দখানা পোস্ট বিভিন্ন পদে, civil engineer, mechanical engineer, electrical engineer and public health engineer, total চোদ্দখানা পোস্ট সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করারও অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন।
দশ বছরের সরকারি স্বীকৃতিপ্রাপ্ত তথা পঁচিশ বছরের অভিজ্ঞ সম্পূর্ণ সাংবাদিকদের পেনশনের বিষয়টিতেও অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এছাড়া রানীর বাজার থেকে আরেকটি বিকল্প মহাসড়ক আগরতলা আইএসবিটি পর্যন্ত গড়ে তোলার প্রস্তাব পাঠানো হয়েছে কেন্দ্রের কাছে, যেখানে ব্যয় হবে প্রায় চারশো তিরিশ কোটি টাকা বলেও রাজ্য মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা এদিন জানিয়েছেন মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, News Now.